আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন আজকে অনুষ্ঠিত হয়ে গেল ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা এই পরীক্ষার ইংরেজি গ্রামার অংশের বিস্তারিত সমাধান নিয়ে আজকের এই ভিডিও আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন প্রথম প্রশ্ন হুইচ অব দ্য ফলোয়িং ওয়ার্ডস ক্যান বি ইউজড অ্যাজ এ ভার্ব এখানে খ অপশনে সুগার এবং ঘ অপশনে সেন্ড দুটি উত্তরই সঠিক এখানে দ্বৈত উত্তরযুক্ত প্রশ্ন এই প্রথমটাই ছিল নাম্বার টু ইন হুইচ সেন্টেন্স লাইক ইজ ইউজড অ্যাজ এ প্রিপোজিশন এখানে অপশন গ হি ক্লাইম্বড দ্য ট্রি লাইক এ ক্যাট এখানে লাইক শব্দটি প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে সুতরাং সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার থ্রি হি ডাইড ফলোয়িং দ্য ইনসিডেন্ট দ্য আন্ডারলাইন ওয়ার্ড ইজ এ ফর এন এখানে ফলোয়িং শব্দটা প্রিপোজিশন হিসেবে ব্যবহার করা হয়েছে সুতরাং সঠিক উত্তর হচ্ছে অপশান ঘ প্রিপোজিশন নাম্বার ফোর রাইটিং এ ডায়রি ইজ এ ভেরি গুড প্র্যাকটিস টু ডেভেলপ দ্য রাইটিং স্কিল দ্য আন্ডারলাইন পার্ট ইজ এ অর এন এখানে সঠিক উত্তর হবে অপশন ক নাউন ফ্রেস এখানে রাইটিং এ এ ডায়রি এই পার্টটা হচ্ছে নাউন ফ্রেস নাম্বার ফাইভ ফিল ইং দ্য ব্ল্যাঙ্ক উইথ দ্য ওয়ার্ড ড্যাশ হি অন দ্য গ্রাউন্ড গ্রো এখানে সঠিক উত্তরটি নেই এখানে হবে হচ্ছে যদি বেইং ইনজুট থাকতো অপশন খতে তাহলে সেটি আনসার হতো সুতরাং এখানে সঠিক উত্তরটি নেই নাম্বার সিক্স ফাইন্ড আউট দ্য মিনিং অফ দ্য ফলোয়িং ফ্রেজ বাই অ্যান্ড লার্জ এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশান খ অন দ্য হোল এখানে অন দ্য হোল এটার শব্দিক অর্থ হচ্ছে সর্বোপরি অর্থাৎ বাই অ্যান্ড লার্জ অন দ্য হোল দুটি শব্দের অর্থই হচ্ছে সর্বোপরি নাম্বার সেভেন Choose the best alternative for the underlined. He went back on his promise of voting for me. এখানে কারেক্ট অ্যান্সার হচ্ছে অপশন ক উইথড্র নাম্বার এইট লেট দ্য আউট অফ দ্য ব্যাগ এখানে কারেক্ট হচ্ছে রিভিল এ সিক্রেট সিক্রেট কেয়ারলেসলি অর্থাৎ কারো কোনো গোপন বিষয় ফাঁস করে দেওয়া নাম্বার নাইন হি ইজ এ ম্যান টু ডিপেন্ড অন দ্য আন্ডারলাইন্ড পার্ট এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন খ অ্যান্ড অ্যাডজেক্টিভ ফ্রেজ এখানে যেহেতু টু ডিপেন্ড অন এটা ম্যানকে মডিফাই করতেছে এই জন্য এটা অ্যাডজেক্টিভ ফ্রেজ হবে নাম্বার টেন হিজ ড্রিম দ্যাট হি উইল বি এ বি সি এস ক্যাডার ফাইনালি কেম ট্রু দ্য আন্ডারলাইন পার্ট ইজ এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন এ নাউন ক্লস অর্থাৎ এখানে ফাইনালি কেম ট্রু এখানে কোন বিষয়টা মানে সত্যি হয়েছে ওটার সাবজেক্টটা হচ্ছে দ্যাট হি উইল বি এ বিসিএস ক্যাডার এর জন্য কারেক্ট আনসার হচ্ছে ক এ নাউন ক্লস নাম্বার ইলেভেন হুইচ ওয়ান অফ দ্য ফলোয়িং ইজ এ কারেক্ট সিম্পল সেন্টেন্স এখানে অপশানগুলোর মধ্যে কারেক্ট আনসার হচ্ছে অপশান ঘ আই স অ্যান ওল্ড ম্যান ওয়াকিং পাস্ট মি এখানে বাকিগুলো হয়তো কম্পাউন্ড অথবা কমপ্লেক্স শুধু ঘ নাম্বার এটাই হচ্ছে সিম্পল সেন্টেন্স নাম্বার টুয়েলভ হুইচ ইজ দ্য কার্যক্ট কমপ্লেক্স ফর্ম অফ দ্য সেন্টেন্স এ করপ্ট ম্যান ক্যান নট উইন দ্য রেসপেক্ট অফ আদার্স এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশান ক্যান হুই ইজ করাপ্ট ক্যান নট উইন দ্য রেসপেক্ট অফ আদার্স নম্বর থার্টিন ফাইন্ড আউট দ্য কারেক্ট পজিটিভ ফর্ম অফ দ্য সেন্টেন্স হু ইজ দ্য বেটার প্লেয়ার দেন জামান ইন দ্য টিম এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশান ক ইজ দেয়ার এনি আদার প্লেয়ার ইন দিস টিম হু ইজ এজ গুড এজ জামান নাম্বার ফরটিন দ্য সাবমেরিন ডিপড টু অ্যাভয়েড ড্যাশ বাই দ্য এনিমি প্লেন এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশান গ বেইং সিন নাম্বার ফিফটিন ফিলিং দ্য ব্ল্যাঙ্কস অফ ড্যাশ হি স্কেপড এখানেও কারেক্ট হচ্ছে অপশান গ বেইং অ্যারেস্টেড নাম্বার সিক্সটিন আই ডিড ফলো হু বাই মি ইট ড্যাশ সজীব এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন গ মাইট বি নাম্বার সেভেন্টিন সামিন ইজ মাই কলিক আই ড্যাশ হিম ফর টেন ইয়ার্স এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন গ হ্যাভ নোন নাম্বার এইটিন দ্য স্নো সোয়ার্লস ড্যাশ দি ভ্যালি এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন গ ডাউন নাম্বার ফিফটি নাইন দেয়ার ইজ এ কফি শপ ড্যাশ দ্য স্ট্রিট এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশান ঘ অ্যাক্রস নাম্বার টোয়েন্টি থেকে টোয়েন্টি থ্রি সবগুলোই হলো আইডেন্টিফাই দ্য কারেক্ট সেন্টেন্স নাম্বার টোয়েন্টি এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশান খ হি হ্যাজ টোল্ড মি দ্যাট হি উইল গো বাট আই উইল স্টে হেয়ার ইন ঢাকা নাম্বার টোয়েন্টি ওয়ান এটার কারেক্ট আনসার হচ্ছে দ্য রুম ওয়াজ ডার্ক এন্ড বাই সুইচিং অফ অল দ্য লাইটস নাম্বার টোয়েন্টি টু এটার কারেক্ট আনসার হচ্ছে অপশন ক হ্যাড ইউ বিন দেয়ার অন টাইম ইউ কুড হ্যাভ হ্যাড দি ইনফরমেশন নাম্বার টোয়েন্টি থ্রি এটার কারেক্ট আনসার হচ্ছে অপশন ক দেয়ার আর ট্রিজ অন বোথ দ্য সাইডস অব দ্য রোড নাম্বার টোয়েন্টি ফোর দ্য অ্যান্টোনিম অফ বয়স্টারস ইজ এখানে সঠিক উত্তরটি নেই হয়তো খ নম্বরটা সঠিক উত্তরটি হতো যদি বানান ঠিক থাকতো কোয়াইট নাম্বার টোয়েন্টি ফাইভ প্লাগিয়ারিজম মিন্স এখানে কারেক্ট আনসার হচ্ছে অপশন ক দ্য অ্যাক্ট অফ ইউজিং সামন এলসিস আইডিয়া অ্যাজ ওয়ান্স ওন অর্থাৎ যেটাকে আমরা চোর্য বলি যে কারো আইডিয়া চুরি করা সেটা হচ্ছে প্লাগিয়ারিজম ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আর হোয়াটসঅ্যাপ চ্যানেলে বিভিন্ন স্টাডি ম্যাটারি ম্যাটেরিয়াল পেতে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করতে পারেন যেটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করার চেষ্টা করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম